কেরানীগঞ্জের মাটি বিএনপির ঘাঁটি এই স্লোগানকে সামনে রেখে দক্ষিণ কেরানীগঞ্জ থানা যুবদলের সাবেক সহ সভাপতি এবং জিনজিরা ইউনিয়ন বিএনপির সাবেক সহ সভাপতি মোহাম্মদ রাশেদুল বাবুই কেরানীগঞ্জে এক গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচিতে অংশ নেন জেঞ্জিরা ইউনিয়নের আট ও নয়নং ওয়ার্ডে আয়োজিত এই কর্মসূচিতে তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য চন্দ্র রায়ের জন্য আসন্ন নির্বাচনে ধানের শীর্ষে ভোট চান কেরানীগঞ্জ দক্ষিণ থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরী ও সাধারণ সম্পাদক মোজাদ্দেদ আলী বাবুর নির্দেশে তিনি সাধারণ মানুষের কাছে এই নির্বাচনী বার্তা পৌঁছে দেন গণসংযোগকালে মোহাম্মদ রাশেদুল ইসলাম বাবু বলেন কেরানীগঞ্জের ব্যবসায়ীরা যেন চাঁদাবাজির শিকার না হন সেই লক্ষ্যে তিনি সর্বদা তাদের পাশে থাকবেন তিনি আরও জানান ভবিষ্যতে তিনি বাস রোড মালিক সমিতির হয়ে কাজ করতে আগ্রহী তিনিানব্বই থেকে আমরা যে চার চারবার নির্বাচন হয়েছে এই কেরানীগঞ্জ একটি বিএনপির ঘাঁটি এই কেরানীগঞ্জের মাটি বিএনপির ঘাঁটি আমরা প্রত্যেকবারই কেরানীগঞ্জ বিপুল ভোটে ক্যারানীগঞ্জে ধানের শীর্ষে নির্বাচিত হয়েছি এবারও চন্দ্র রায় গয়েশ্বর দাদাকে আমরা বিপুল ভোটে নির্বাচিত করে ইনশাল্লাহ পার্লামেন্টে নিতে সক্ষম হব আমাদের এখানে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব নাই এবং বাবুর বিকল্প কোনো ক্যান্ডিডেটও নাই এ ব্যাপারে আমাদের বরাবরই যে আমাদের এই জিনজিরা বাস্টোট মালিক সমিতির ব্যাপারেও আমাদের বাবুর গয়েশ্বরচন্দ্র রায়ের এবং অ্যাডভোকেট নিপুণ রায়ের সুনির্দেশনা রয়েছে সুনির্দেশনা রয়েছেন একজন যাতে ব্যবসায়ীদের সন্ত্রাস এবং চাঁদাবাজ যাতে কোনোভাবে ব্যবসায়ী যাতে ডিস্টার্ব না হয় ব্যবসায়ীরা যাতে সুন্দরভাবে ব্যবসা করতে পারে সেই জন্য গয়েশ্বরবাবুর সুস্পষ্ট নির্দেশন নির্দেশনা রয়েছে। এবং অ্যাডভোকেট নিপুণ রায়ের সুস্পষ্ট নির্দেশনা রয়েছে যাতে ব্যবসায়ীদের কোনো ধরনের চাঁদাবাজি যাতে না হয় এবং কোনো ধরনের সন্ত্রাসী কার্যকলাপ যাতে আমাদের এই কেনে নিগুন যে এই জিনজিরা ইউনিয়নের বাস্টোট দোকান মালিক সমিতির কোনো ধরনের এফেক্ট না হয় সেদিকে আমাদেরকে মানে দৃষ্টি রাখতে বলছেন এবার আমি বিগত জিনজিরা বাস্টোট মালিক সমিতির সাংগঠনিক সম্পাদক ছিলাম সেই ফ্যাসিস সরকারে আমলে আমাদেরকে কাজ করতে দেওয়া হয়নি আমি চাচ্ছি যে এবার যদি আমাকে বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং অ্যাডভোকেট ডিপুন রায় এবং মোজাদিদ আলী বাবু ভাই আমাদের যে সেক্রেটারি স্ট্যান্ডিংস থানা বিএনপির উনি যদি চান যে একজন যোগ্য নেতা হিসাবে নির্বাচিত করতে আমি ইনশাল্লাহ কাজ করব যাতে দোকানদাররা সমস্ত চাঁদাবাজ থেকে এবং বিভিন্ন ধরনের ঝামেলা মুক্ত আমাদের এই জিনজিরা রোড দোকান মালিক সমিতির সভাপতি প্রার্থী আমাকে যদি করা হয় তাহলে আমি কাজ করব এতে আমার কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ আমার ব্যক্তিগতভাবেও পিছনে কোনো ধরনের অভিযোগ বা অন্যায় কিছু নাই